Hello guys, welcome back to my channel. আজ হচ্ছে রবিবার, তো রবিবার উপলক্ষে আমরা সপরিবারে মিলে চলে এসেছি বজরংবলীর দর্শন করতে। বাবা একটু ওইদিকে গেছে, আর ঢুকতে ঢুকতেই দেখতে পাচ্ছ আমার আর মায়ের কপালে আছে, বাবার কপালেও আছে, ঢুকতে ঢুকতেই দিয়ে দিয়েছে। তো যাই হোক, জয় শ্রীরাম, জয় জয় বজরংবলি।
জয় শ্রীরাম।
তো চলো দেখা যাক। আর আমরা একটু দেরি করেই চলে এসেছি, আর হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার নেমে এসেছে। এখানে অতটাও লাইটের পরিষেবা অতটাও মানে ইয়ে নেই, মানে দোকানগুলোতে শুধুমাত্র লাইট আছে।
গ্রামের ভেতরে তো মেলাটা, লাইটের ইয়েটা ভালো নেই, অন্ধকার অন্ধকার।
হ্যাঁ, আর মাঠের মধ্যে আর কি
আজকে প্রথম দিন না, ওই জন্য সব দোকানে এখনো ভালো মতন করে সেটই করতে পারিনি, বসেনি।
অনেক দোকান এখনো বসেইনি ঠিকঠাক মতন করে, তো কাজ হচ্ছে এখনো।
তারপর ঠিক বাস টাস পুচ্ছে,
তো অন্ধকারই নেমে গেল, আমাদেরকে একটু তাড়াতাড়ি আসতে হতো। যাই হোক, দেরি হয়ে গেল। চলো যতটা পারছি ঘুরে দেখানোর চেষ্টা করছি।
বাবা চলে এসছে।
আর এই যে বাবা চলে এসছে এখানে, তো চলো দেখা যাক।
প্রতি বছরের ন্যায় এটা দ্বিতীয় বছর, আর এবার হচ্ছে 44 ফুট হয়নি, এবার হয়েছিল হচ্ছে 62 ফুট। ঠাকুর বড় হয়ে যায় না, ঠিক সেভাবেই এবারও বড়ই হয়ে গিয়েছিল, অনেকটাই বড়। আর দেখলেই যে আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলা, আসলে সন্ধ্যাবেলা যাইনি, মানে বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো তোমরা এখনও অবধি মেলা আছে 7 দিনের মতো, তো তোমরা যদি যাও তাহলে একটু দিনের বেলা যেও, তাহলে আরও ভালোভাবে মেলাটা ঘুরতে পারবে। দেখতেই পাচ্ছ সন্ধ্যা নেমে গেছে, চতুর্দিকে অন্ধকার হয়ে গেছে। আর ওখানে লাইটের পরিষেবা অতটাও ভালো নেই, শুধু খালি ঠাকুরের ওখানে একটু ভালো আলোর ব্যবস্থা রয়েছে, আর দোকানগুলোতে শুধু খালি আলো আছে। আর এখন এখানে দেখছি যে সমস্তটা পরিষ্কার, দূরে কলা রাখা আছে, মানে এখনও অবধি পুজো হয়নি। আমরা যেদিন গিয়েছিলাম অর্থাৎ রবিবার রাত্রি 10টার দিকে পুজোয় বসার কথা ছিল। তো যাই হোক, আমরা ভালোভাবে মেলা দেখলাম, ঘুরলাম, ঠাকুর প্রণাম করলাম। পাশে রাম রাখা আছে দেখলে, জয় শ্রীরাম, আমরা সবাই মিলে একসাথে বলি একবার জয় বজরংবলি। তো যাই হোক, তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা একটু মেলাটা ভালো মতন করে দেখলাম। আর সেখানে দেখছো ভাগা পিঠা, তো আমরা ভাগা পিঠে নিয়েছিলাম, তিনজনে তিনটে নিয়েছিলাম। আর যেহেতু বললাম যে ওখানে আলোর পরিষেবা অতটাও ভালো ছিল না, ওই জন্য আর দেখাতে পারিনি খাওয়াটা। তো এই তো নিয়েছিলাম, মেলাটা আমরা বেশ ঘুরলাম। তোমরা গেলে একটু তাড়াতাড়ি যেও, আর মেলা এখনও 7 দিনের মতো আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।